কচি একদম, হ্যাঁ কচি।
10 টাকা পিস প্লাস্টিকের হরেক মাল, 10 টাকা পিস, ছোট বড় যে কোনো আইটেম 10 টাকা পিস, 10 টাকা পিস প্লাস্টিকের হরেক মাল।
নেন ভাইয়া, চলো
200 টাকা একটা কম দেন।
নিয়ে নিলাম 100 টাকা।
জি জি।
এই যে দুই বোনে 200 টাকা,
না, আমারটা 110।
110। আচ্ছা 210 টাকার জিনিস এখানে, জোস না? টাকার জিনিস।
মিলে মিলে দেখাবো।
প্লাস্টিকের দুনিয়া, এই যে ফুলজা, এই যে আমার প্লাস্টিকের দুনিয়া। প্রথমেই হচ্ছে 10 টাকার পিস, একদম সবকিছু।
দুটোই।
দুইটা নিয়ে আসছি হাঁড়ি পাতিল মাজার জন্য, হ্যাঁ এটা। আর এটা হচ্ছে আমার এই ডাইনিংয়ে রাখার জন্য, জিনিসপত্র রাখার জন্য ডাইনিংয়ে চারটা এনেছি, 10 টাকা করে, মাত্র 10 টাকা, চারটা 40 টাকা নিয়েছে, হ্যাঁ। আর এটা হচ্ছে এই যে ডিম ফেটবো, টিং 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 টিং, ডিম ফেটারটা অনলি 10 রুপিস, 10 টাকা। অ্যান্ড then এইটা হচ্ছে মাছ টাছ ধোয়ার জন্য, কাচকি মাছ, এগুলার জন্য এনেছি, হ্যাঁ। আর এটা হচ্ছে আমি ফল টল রাখার জন্য এনেছি, মাত্র 10 টাকা।
হ্যাঁ,
আর এইটা এনেছি আমি রুটি ভাজি, যেহেতু রুটি রাখার জন্য, মানে এইখানে আমি যা এনেছি সব কিন্তু 10 টাকা করে।
সব 10 টাকা।
দেখে নেন, বাইছা নেন, যাচাই করে নেন, বাছাই করে নেন, যা নিবেন 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এরিয়া তো বাবা।
এবং এই 10 টাকা করে এগুলো হয়েছে মাত্র 100 টাকা। আমি এতগুলো জিনিস পেয়ে গেছি ঘরে, চিন্তা করা যায়? অনেকগুলো জিনিস পেয়ে গেছি আমি ঘরের জন্য 10 টাকা করে।
হ্যাঁ, সব 10 টাকা, সব এদিকে 10 টাকা।
ওকে, বাই বাই গাইস, চাইলে কিনে আনতে পারেন। কিন্তু শেষ না, আমার সাথে টুকটাক একটু বাজারও আছে, সবজি বাজার। আমি এই যে এটা কিনে এনেছি পেঁপেটা 40 টাকা দিয়ে, 40 টাকা কেজি, এখানে 1 কেজি পেঁপে আছে। অ্যান্ড এটা হচ্ছে পটল এনেছি সাথে, পটল 60 টাকা কেজি করে, আমি এক পা এনেছি 20 টাকা দিয়ে।
জুম করি না।
অ্যান্ড then বেগুন এখানে কতটুকু জানি না, যেহেতু টাকা মিলাইতে পারতেছিলাম না, আমার সবজি 100 টাকা হয়েছে, এই জন্য এটা 10 টাকা দিয়ে দিছে। আর হচ্ছে 4টা বেগুন ছিল। আর হচ্ছে ভেন্ডি এনেছি, ভেন্ডিও 60 টাকা কেজি, 1 কেজি ভেন্ডি নিয়ে আসছি, ঠিক আছে।
কত টাটকা টাটকা ভেন্ডি।
হ্যাঁ, কচি কচি ভেন্ডি, এটা আমার মনে হচ্ছে ভেন্ডিটা কিনে ভালোই, 60 টাকা কেজি। এই যে দেখাচ্ছি কতটা কচি, একদম, হ্যাঁ কচি, ওয়াও জোস না, হ্যাঁ একদম কচি, হ্যাঁ।
এই যে বেগুন।
ওকে, আজকের মতো কেনাকাটা মার্কেটিং আমার মনে হয় এখানেই শেষ। সবাই ভালো থাকবে, শুভরাত্রি, আল্লাহ হাফিজ।